চর্যাপদের প্রাপ্তিস্থান কোথায়? চর্যাপদ পাওয়া যায় নেপালের রাজদরবারে। প্রত্যয়ের কোন নিয়মটি সঠিক? নীল যোগ ইমন, নীলিমা। নিম্নরেখ কোন শব্দে করণ কারকে শূন্য বিভক্তি ব্যবহৃত হয়েছে? ঘোড়াকে চাবুক মারো। সংশয় এর বিপরীতার্থক শব্দ কোনটি? প্রত্যয়। নিচের কোনটি উপসর্গ? নিচের কোনটি উপসর্গ নিষ্পন্ন শব্দ? অভিমান। কোন বিরাম চিহ্নে বিরাম নিতে হয় না? অর্থাৎ কোন বিরাম চিহ্নে থামার প্রয়োজন নেই? হাইফেনে। ইন the good book এর অর্থ কী? ইন the good book এর অর্থ হচ্ছে সুনজরে। কালান্তর শব্দটির বাক্য বাক্য বা ব্যাস বাক্য কোনটি? কালান্তর শব্দটির অন্যকাল। বাংলা ভাষার রীতি কয়টি? বাংলা ভাষার রীতি দুটি, চলিত এবং সাধু। সন্ধি শব্দের অর্থ কী? সন্ধি শব্দের অর্থ হচ্ছে মিলন। লিঙ্গান্তর হয় না কোন শব্দটির? কেরানি শব্দের লিঙ্গান্তর হয় না। বাক্যের তিনটি গুণ কি কি? আকাঙ্ক্ষা, আসক্তি ও যোগ্যতা। বিড়াল তপস্বী বাগধারাটির অর্থ কী? ভণ্ড সাধু। চলমান একশো পর্বের পূর্ণাঙ্গ পিডিএফ ফাইল আকারে নিতে পারবেন। গণিত অংশের পূর্ণাঙ্গ সমাধান থাকবে। মুক্তিযুদ্ধ ভিত্তিক রচনা কোনটি? মুক্তিযুদ্ধ ভিত্তিক রচনা একাত্তরের দিনগুলি। লেখক জাহানারা ইমাম। কোনটি অপাদান?
এখানে অপাদান কারক হচ্ছে ট্রেন স্টেশন ছেড়েছে। অবিরাম শব্দের অর্থ কী? অবিরাম শব্দের অর্থ সুন্দর। কর্মে যাহার ক্লান্তি নাই, এই বাক্যাংশের সংক্ষিপ্ত রূপ কি? অক্লান্ত কর্মী। অ্যাবরিজিনাল এর পরিভাষা কোনটি? আদিবাসী। কোনটি শুদ্ধ বাক্য? এখানে শুদ্ধ বাক্য হচ্ছে শকট। চৌচালা কোন সমাসের উদাহরণ? চৌচালা শব্দটি হচ্ছে বহুব্রীহি সমাসের উদাহরণ। কোনটি ঘোষ মহাপ্রাণ ধ্বনি? ঘোষ মহাপ্রাণ ধ্বনি হচ্ছে ঘ। দুর্লোক শব্দের যথার্থ সন্ধিবিচ্ছেদ কোনটি? দুর্লোক শব্দের যথার্থ সন্ধিবিচ্ছেদ হচ্ছে দ্বীপ যোগ লোক। হরতাল শব্দটি কোন ভাষার শব্দ? হরতাল শব্দটি গুজরাটি ভাষার শব্দ। শুদ্ধ বাক্য কোনটি? দীনতা প্রশংসনীয় নয়। রাম গরুড়ের ছানা বাগধারাটির অর্থ কী? গোমড়ামুখো লোক। What type of noun the word chemistry? Chemistry কোন প্রকারের noun? Proper noun. The up train is late. এখানে আপ শব্দটি adjective. Bangladesh and France have signed a letter of intent dash defence cooperation on.
Credit পাঁচশো টাকা ড্যাশ my account. শূন্যস্থানে বসবে টু। ক্রেডিটেড টাকা five hundred to my account. Mister Robin is dash humorist. শূন্যস্থানে বসবে a. All of the people at the conference are mathematics teacher. An intensive search was conducted by the detective to locate those chemicals who had escaped. What kind of sentence is the following one? How far is the train station? Interrogative. Who will you cross the road? How will you cross the road? This is an dash sentence. এই বাক্যটি হচ্ছে, সেন্টেন্সটি হচ্ছে interrogative sentence. The teacher said to me, may you pass the examination? Its indirect form is teacher wished that I might pass the examination. Choose the appropriate meaning of the idiom. Swan song. Swan song ইডিয়মটির অর্থ হচ্ছে last work. To raise one, to raise, to raise one's brows indicates that surprise. If you stay too long in the sun, your skin burns. অবাক কাজ এর ইংরেজি কি হবে? The wonderful work. Choose the English translation of তুমি কি কখনো কক্সবাজার গিয়েছো? Have you ever been to Cox's Bazar?
What is the synonym of competent? Competent শব্দের সিনোনিম কোনটি বা প্রতিশব্দ কোনটি? Capable. The antonym of insipid. Insipid শব্দের অ্যান্টোনিম কোনটি, মানে বিপরীত কোনটি? Exciting. When one is pragmatic, he is being practical. A way of gathering ideas about a topic is called brainstorming. Choose the adjective form of exactly. Exact. He contemplated marrying his cousin. Here marrying শব্দটি হচ্ছে gerund. Select the masculine gender. নিচের চারটি শব্দের মধ্যে কোনটি ম্যাসকুলিন জেন্ডার? র্যাম। কোন বানানটি শুদ্ধ? ডিপথেরিয়া শব্দের শুদ্ধ বানান কোনটি? খ, ডিপথেরিয়া। নিচের কোন বাক্যটি শুদ্ধ? I am senior to you by three years. A correct passive form. নিচের চারটি বাক্যের মধ্যে কোনটি সঠিক passive form? I it must be done by me.